আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনে রাখলে আপনারই ভালো হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো হাসি খুশি থাকার চেষ্টা করুন। কোনো রকম টেনশন করবেন না, কোনো রকম দুশ্চিন্তা করবেন না, একদম বিন্দাস থাকুন তো। মনটাকে সবসময় ভালো রাখার চেষ্টা করবেন, সবসময় হাসি খুশি থাকুন। আপনার যেটা করতে ভালো লাগে আপনি সেটাই করুন। গল্পের বই পড়ুন, গান শুনুন, বন্ধু বান্ধবদের সাথে, আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু মেশার চেষ্টা করুন, তাদের সাথে আড্ডা দিন, দেখবেন মন ভালো থাকবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো বন্ধু, কারোর ওপর না বেশি ভরসা করবেন না। যদি ভরসা করতেই হয়, ভরসা করুন বিধাতার ওপর। আপনি যেই মানুষটাকে অধিক আশা করে ফেলছেন, যেই মানুষটাকে অধিক ভরসা করে ফেলছেন, একটা সময় দেখবেন সেই আপনাকে সবথেকে বেশি কষ্ট দিচ্ছে, সেই আপনাকে সবথেকে বেশি নিরাশ করে তুলছে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার অর্জিত যা কিছু, অর্থাৎ আপনি কষ্ট করে যা কিছু অর্জন করেছেন, টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আপনি অর্জন করেছেন আর কি, আপনার নামে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, নমিনি আপনি যাকে খুশি রাখতে পারেন, কিন্তু আপনি যতদিন পৃথিবীতে থাকবেন যেন আপনার নামেই থাকে, আপনি ভোগ করতে পারেন। হ্যাঁ বন্ধু, বিশ্বাস করুন ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস একদমই ভালো নয়। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো বন্ধু, এই সময়টায় না একটু বেশি টেনশন হয়, একটু বেশি দুশ্চিন্তা হয়। হয়তো আপনি সংসার করেননি, বিয়ে থা করেননি, আপনার হয়তো সন্তান সন্ততি নেই, আপনি তো ভাবছেন যে এরপর কি হবে, এরপর যখন আরও বয়স বাড়বে তখন কি হবে, ভাবছেন তো? আর এ নিয়ে আপনি দুশ্চিন্তা করছেন। বন্ধু, ভবিষ্যতের কথা একমাত্র বিধাতাই জানেন। বর্তমানে আপনি কতটা খুশিতে থাকতে পারছেন, বর্তমানে নিজেকে কতটা আনন্দে ভরিয়ে রাখতে পারছেন, এই নিয়ে চিন্তা করুন, এই নিয়ে ভাবুন যে বর্তমানে নিজেকে আরও কি কি করে হ্যাপি রাখা যায়, এটা নিয়ে ভাবুন। ভবিষ্যতের কথা বিধাতার উপর ছেড়ে দিন, তিনি একমাত্র জানেন যে ভবিষ্যতে কি হবে। আপনি ভেবে ভেবে কুল কিনারা। আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনারই ভালো হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকুন, কোনো রকম দুশ্চিন্তা, টেনশন, হতাশ হওয়া যাবে না, কোনো রকম টেনশন করা যাবে না। সবসময় নিজে হাসি খুশি থাকার চেষ্টা করুন। আপনার যেটা করতে ভালো লাগে আপনি সেটাই করুন। গান শুনতে ভালো লাগে, গান শুনুন। আড্ডা দিতে ভালো লাগে, আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে মিশবার চেষ্টা করুন, তাদের সাথে আড্ডা দিন, দেখবেন মন ভালো থাকবে। সব থেকে বড় হচ্ছে যখন আপনি তাদের সমস্যাগুলো সমাধান করতে পারবেন, তখন দেখবেন আপনার মধ্যে যে এত কষ্ট রয়েছে, এত সমস্যা রয়েছে আপনার জীবনে, সব দেখবেন অটোমেটিক সমাধান হয়ে যাবে। কারণ আপনি তখন জেনে যাবেন যে কি করে সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো বিশ্বাস করুন ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস কারোর উপর করবেন না। অন্ধবিশ্বাস একদমই ভালো নয়।
আপনি কাউকে আশা করতে পারেন, ভরসা করতে পারেন, কিন্তু অতিরিক্ত নয়। আপনি যাকে বেশি আশা করবেন, যাকে বেশি ভরসা করবেন, দেখবেন সেই মানুষটাই আপনার সাথে সবথেকে বেশি খারাপ ব্যবহার করছে। কারণ